Far East Islami Life Insurance লিমিটেডের প্রায় আড়াই হাজার কোটি টাকা লুটপাটের অনুসন্ধান শুরু করা হয়েছিল। একাধিক মামলা ও হয়েছে প্রতিষ্ঠানটির অর্থ আত্মসাতের ঘটনায়। মামলার তদন্ত আরও অনুসন্ধানের কাজ চলমান, কিন্তু অনুসন্ধান ও তদন্ত দুটোই থমকে গিয়েছে। দুদকের বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান শাখায় আওতাধীন এমন আরও বেশ কিছু অনুসন্ধান তদন্তকে থমকে রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ওই শাখার আর্গানোগ্রাম অনুযায়ী পর্যাপ্ত লোকবল নেই। মূল আর্গানোগ্রামের অর্ধেকেরও কম সংখ্যক কর্মকর্তা দিয়ে চলছে বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের দুর্নীতির শাখা। এ নিয়ে ক্ষোভও প্রকাশ করেছে দুদকের একাধিক কর্মকর্তারা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তারা বলছেন, যে কজন দিয়ে শাখার কার্যক্রম চালানো হচ্ছে তাদেরও অন্য শাখার অনুসন্ধান ও দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। ফলে এদিক ওদিক কোনোটি সঠিক প্রক্রিয়ায় করা হচ্ছে না। দুদকের কর্মকর্তারা জানান, সংশ্লিষ্ট শাখাটিতে বাংলাদেশের আর্থিক খাতের বড় বড় অনিয়মের অনুসন্ধান ও তদন্ত চলমান, যেখানে বর্তমানে অন্তত বিশ হাজার কোটি টাকা লোপাটের অনুসন্ধান চলছে, সেখানে এত কম সংখ্যক কর্মকর্তা থাকলে সঠিক সময়ে তদন্ত কাজ শেষ হবে না। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেছেন, এটি বিশাল এক কর্মযজ্ঞ, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুসন্ধানগুলো চলছে সেখানে এত কম কর্মকর্তা দিয়ে হয় না। অর্গানোগ্রামের অর্ধেক সংখ্যক কর্মকর্তাও এই শাখার দায়িত্বে নেই। সময় মতো অনুসন্ধান ও তদন্ত শেষ না করতে পারলে বীমা ও আর্থিক খাতে অনিয়মের সঙ্গে জড়িত মাফিয়ারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। ফলে তাদের আইনের আওতায় আনাটাও কঠিন হয়ে পড়বে। সঙ্গে লোপাটকারীরা অর্থ পাচার করে থাকলে সেটিও ধরা পড়বে না। এই কর্মকর্তা আরো বলেন, দুদকের অনেক মামলায় আসামিরা গা ঢাকা দিয়েছেন। কেউ কেউ হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন বিদেশে। এদের আদালত সাজা দিলেও তা ভোগ করানোর সুযোগ নেই বললেই চলে। আর এসব আসামিরা পালিয়ে চলে যাওয়ার সুযোগ পেয়ে যায় দুদকেরই ধীরগতির কার্যক্রমের কারণে। দ্রুত অনুসন্ধান ও তদন্ত শেষ করতে পারলে কোনো আসামি শাস্তির হাত থেকে রেহাই পায় না। দুদক সূত্রে জানা গেছে, গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর সংস্থাটির কার্যক্রমের রূপরেখা বদলে যায়। তখন থেকেই কমিশন লোক দেখানো কাজের অংশ হিসেবে বিগত সরকারের এমপি মন্ত্রীদের নিয়ে অনুসন্ধান শুরু করেছে। ফলে চলমান অনেক গুরুত্বপূর্ণ অনুসন্ধানই থমকে গেছে। ফলে হাজার হাজার কোটি টাকা লোপাটকারীদের আইনের আওতায় আনার বিষয়টি নিয়েও সংশয় দেখা দিয়েছে।
একটি গুরুত্বপূর্ণ শাখায় কর্মকর্তা সংকটের বিষয়ে জানতে দুদকের মহাপরিচালক প্রশাসন শাহরিয়াজের সঙ্গে কথা হলে তিনি বক্তব্য দিতে রাজি হননি। শাহরিয়াজ বলেন, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। এ সময় জনসংযোগ কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। এ বিষয়ে দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, এটা তো প্রশাসনিক ব্যাপার, আমার কিছু করণীয় নেই। আমি বিষয়টি সচিব মহোদয়কে অবহিত করব।